আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের জন্য Banasree ই ব্লকে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের সাড়ে তিন কাঠার উপরে একটা ফ্ল্যাট ভিজিট করাতে নিয়ে এসেছি। এ হচ্ছে ড্রয়িং রুম। ফ্ল্যাটটি three bedroom, three bathroom, two বারান্দা। এটা হচ্ছে ডাইনিং রুম এবং এটা হচ্ছে গেস্ট বেড। ফ্ল্যাটটির রুমে চব্বিশ চব্বিশ টাইলস ইউজ করা হয়েছে এবং রুমগুলো খুবই বড়। এটা হচ্ছে কমন টয়লেট এবং দেখেন ডাইনিংয়ে খুব সুন্দর টাইলস লাগানো। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ অনেক বড়। মাস্টার বেডরুমের সাথে একটা বারান্দা রয়েছে অ্যাটাচড এবং একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট হিসেবে ফ্ল্যাটের ভিতরে সাইজ এবং রুম সাইজ, টয়লেট সাইজ সবই অনেক বড় এবং পাশের বিল্ডিংয়ের সাথে যথেষ্ট গ্যাপ রয়েছে। এটা হচ্ছে সাড়ে তিন কাঠার উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিংয়ে পিছনের সাইড। দেখেন এটা হচ্ছে ড্রয়িংয়ে সুন্দর টাইলস লাগানো এবং এটা হচ্ছে কিচেন। কিচেন রুমটাও অনেক বড়, খোলামেলা, আলো বাতাসে ভরপুর। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে আপনি একটা অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ বারান্দা পাবেন। রুমটাও অনেক বড়, বাথরুমটাও অনেক বেশ বড়, সুন্দর টাইলস লাগানো হয়েছে, মিরর পলিশ টাইলস। বারান্দাটা বেশ বড়। তো প্রিয় দর্শক, যারা Banasree মেন রোডের কাছাকাছি যারা তিন বেডরুম তিন বাথরুম ও ফ্ল্যাট নিতে চান এবং রিজনেবল প্রাইসের ভিতরে এক কোটি টাকার ভিতরে, তাদের জন্য এই ফ্ল্যাটটি হতে পারে সুন্দর ফ্ল্যাট। সরাসরি ফ্ল্যাটটি দেখতে।